বিয়ের রাতে প্রেমিকার হাত ধরে পালিয়ে এসেছি। পার্লারে সাজতে গিয়ে আর বাড়ি ফিরিনি। যখন প্রেমিকার হাত ধরে পালিয়েছিলাম, তখন রাস্তায় আমার হবু স্বামীর গাড়ি যাচ্ছে দেখেও এক বুক আশা নিয়ে প্রেমিকার হাত ধরে চলিয়ে আসলাম। আমার একটা বারের জন্য মনে হয়নি আমি কোনো ভুল করছি না তো। তাকে আমি অনেক বিশ্বাস করতাম, অনেক ভরসা করতাম। 4 বছরের প্রেম। রাত গভীর হচ্ছে, প্রেমিক কোথায় নিয়ে যাচ্ছে জানি না। আমার পরনের বেনারসি আর গা ভর্তি গহনা নিয়ে প্রেমিককে ভরসা করে তার কাঁধে শুয়ে থাকলাম। হঠাৎ ঝাঁকুনিতে ঘুম ভাঙলো। সে কোথায় নিয়ে আসলো আমায়? তখন ভোর হচ্ছিল। একটা রুমে নিয়ে গেল। প্রথমে সে আমার কাছে আসলো। প্রথমবার তার ছোঁয়া পেলাম এবং আমার ফোনটা সে নিয়ে নিল আর আমাকে বলল, বিকালে বিয়ে হবে আমাদের। আমার সকল গহনা সে নিয়ে নিল। রুমে খাবার পাঠালো। আমি তখনও জানতাম না আমাকে কোথায় নিয়ে আসছে। মনে মনে খুব কষ্ট হচ্ছিল বাবা মায়ের জন্য। তারা সম্পর্কটা মেনে নিলে আর পালাতে হতো না। না জানি কি হাল হয়েছিল আমায় না পেয়ে। এই সব কিছু ভাবতে ভাবতে দরজায় টোকা পড়ল। আর ভাবলাম আমার বয়ফ্রেন্ড এসেছে। আর দরজা খুলতে চার পাঁচজন রুমে ছেলে ঢুকে আর বলে, মেয়েটাকে তো ভালো ঠকেছিস, তাকে 4 লাখের আগে ছাড়বো না। পিছনে আমার বয়ফ্রেন্ড, তার কাছে ছুটে গিয়ে বললাম, এরা কারা, কি বলতেছে এসব? তখন আমাকে সে বিছানায় ধাক্কা দিয়ে ফেলেই বলল, তোকে তো আমি ভালোবাসিনি, তোর বাপের টাকা পয়সাকে ভালোবেসেছিলাম, এটাই যখন পেলাম না, তোকে দিয়ে আমি কি করব? তখন আমার পায়ের নিচে মাটি সরে যায়। পালাক্রমে আমাকে ধর্ষণ করে তারা। এক বুক আশা ভরসা নিমিষে শেষ হয়ে গেল। আর একটা সময় বুঝতে পারলাম তারা আমাকে বিক্রি করে দেওয়ার জন্য পরিকল্পনা করতেছে। এভাবে 6টা দিন অনেক কষ্টে চলে যায়। 6টা দিন পর পালিয়ে আসতে সক্ষম হয়। রাস্তায় এক বয়স্ক লোকের সাথে দেখা হলে সবটা খুলে দেওয়ার পর তিনি আমাকে গাড়িতে তুলে দেন। চেনা রাস্তায় বাড়ি ফিরি। বাড়ির ভেতরটা তখনও সুন্দর ছিল। আমাকে দেখে কাজের মাসি বাড়ির সবাইকে বলল। মা ছুটে এসে একটা থাপ্পড় দিয়ে বললেন, কেন ফিরেছিস, লজ্জা করলো না তোর? একটা সময় বাড়ির সবাই মিলে অনেক অপমান করলো, তবুও ভেতরে গেলাম আর পেলাম না আমার ছোট বোনকে, যে কিনা আমার বান্ধবীর মতো ছিল, আমার চেয়ে 6 বছরের ছোট। পরে কাজের মাসি বলল, মান রক্ষা করার জন্য তার ছোট বোনকে ওর সাথে বিয়ে দেয়। বাড়িতে একটা জিন্দা লাশের মতো ঘুরে বেড়ায়। বোনও জামাই নিয়ে এসেছিল। কি দারুণ পুরুষ পেয়েছে স্বামী হিসেবে সে। পেশায় ডাক্তার, অনেক সুখী তারা। আমি নিজের ভুলে নিজের কপাল পোড়ালাম। আমিও তো চেয়েছিলাম একটা সুন্দর সংসার হোক আমার, কিন্তু বিশ্বাস করে এত বড় ধোঁকা খাবো কখনো ভাবতেও পারিনি। হিস্ট্রিটা একটা আপুর লেখা।